New York সিটিতে মসজিদের সামনে হ্যান্ড মাইক নিয়ে ইসলাম বিদ্বেষী বক্তব্য দিতে দেখা যায় এক যুবককে। এই ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে বাংলাদেশি ও মুসলিম কমিউনিটির মধ্যে। দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করে দোষীকে গ্রেফতারের আশ্বাস দিয়েছেন mayor eric adams. তীব্র নিন্দা জানিয়ে গভর্নর বলেছেন, ইসলাম বিদ্বেষের কোনো ঠাঁই নেই নিউ ইয়র্কে।
T B N twenty four news নেটওয়ার্কের হাতে আসা একটি ভিডিওতে দেখা যায়, ব্রুকলিনের মসজিদ নূর আল ইসলামের সামনে হ্যান্ড মাইক হাতে এক ব্যক্তি ইসলাম বিদ্বেষী বক্তব্য দিচ্ছেন। এ সময় তাকে আক্রমণাত্মক বিভিন্ন বক্তব্য রাখতে দেখা যায়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও নোংরা বক্তব্য দিতে দেখা যায় এই যুবককে। মুখে মাস্ক পরিহিত ওই ব্যক্তির পরিচয় চিহ্নিত করা সম্ভব হয়নি, তবে তার মাথায় মেক আমেরিকা গ্রেট এগেন লেখা একটি লাল বেসবল টুপি ছিল। ব্রুকলিনের কেনসিংটনের চার্চ এভিনিউতে অবস্থিত মসজিদ আল নূরের সামনে দিনে দুপুরে এমন ইসলাম বিদ্বেষী বক্তব্যে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বাংলাদেশি সহ মুসলিম কমিউনিটির বিভিন্ন ব্যক্তি ও সংগঠনকে উদ্বেগ প্রকাশ করতে দেখা যায়। এ বিষয়ে দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছেন গভর্নর kathy hochul. এক্সে দেয়া এক পোস্টে তিনি জানান, এই ধরনের ঘটনা ঘৃণিত এবং আক্রমণাত্মক। নিউ ইয়র্ক স্টেটে এই ধরনের ঘটনার কোনো ঠাঁই হবে না বলেও সতর্ক করেন তিনি। ঘটনাস্থল পরিদর্শন করে মুসলিম কমিউনিটি লিডারদের আশ্বস্ত করেছেন mayor eric adams. তিনি বলেন, মসজিদ সহ সব ধরনের ধর্মীয় স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে বদ্ধপরিকর নিউ ইয়র্ক সিটি। এই ধরনের আচরণ গ্রহণ করা হবে না বলেও জানান তিনি।
I made clear to him, if he in any way desecrate the Quran on the Senate floor, I will knock him out on that floor. That's not acceptable. Uh, I will stand up for the rights of all of us to worship in our mosques, our synagogues, our churches, our Buddhist temples, uh, no matter where we are. This is a city where faith reigns.
Bangladeshi community সিটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জানিয়ে মেয়র বলেন, তাদের স্বার্থ সংরক্ষণে সিটি প্রশাসন তৎপর আছে।
So that's important for the entire Muslim diaspora, but it's also important for the Bangladeshi community. This community is one of the largest communities that are, that is growing in our city.
একই সময়ে এনওয়াইপিডি কমিশনারও ঘটনাস্থল পরিদর্শন করেন। এনওয়াইপিডির পক্ষ থেকে জানানো হয়েছে, সিক্সটি সিক্সথ প্রিসিংটে এই বিষয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তারে তৎপর আছে police. Ihsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।